নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই নাগরদোলনাটার নাম হলো টুরা টুরা। এই নাম হলো আমি প্রথম শুনলাম আর কি। আবার অনেকেই কবেন কি আমরা এর আগেও শুনেছি, তা আমি এই প্রথম শুনলাম, তাই আর কি করলাম। তাই যে আমার দুই ছেলে বসে গেছে, তা দেখতে আইলাম প্রথমে। তারপরে আবার মাসি শাশুড়িরে করলাম কি যে চলো আমরাও যাই। তা আমার মাসি শাশুড়ি আর আমি উঠে পড়লাম যে দেখে আসি দেই টুরা টুরাই উঠতে কিরাম মজা। তাই আসলাম আর কি। তা এখন বসবো, আর ওই দুইজনরে তো এক জায়গায় বসাইছি, আর দুইজনে বসেই ঝামেলা শুরু করে দিয়েছে। আর যে আমার কাছে একজনরে নিয়ে বসবো তাহলে আর একজনরে কনে থবো, ওই জন্যই ভাবলাম যে দুইজনরেই এক জায়গায় দিই, তাই দুই ছেলেরাই এক জায়গায় দিছি। আর যদি একজনরে আমার কাছে নিয়ে আসে আর একজনের মন খারাপ হয়ে যাবে না, কি যে জ্বালা একখান, দুই ছেলে নিয়ে পাগল হয়ে যাচ্ছি আমি আর কা। আর এদিকে হলো বসাই দিলাম দুইজনরে, দিয়ে দেখেন আমি দেখাচ্ছি সামনে ওই যে ঠেলাঠেলি শুরু করে দিয়েছে, আবারও দেখাবানে। আর ওই যে দেখেন হলো মানে একজন ওই রডটা উঠোচ্ছে নামাচ্ছে এই করতেছে, একজন নামিয়ে চলে আসতেছে। আর আমার প্রথমে একটু ভয় ভয় লাগতেছিল, পরে আবার ঠিক হয়ে গেছে। তা ওদের ওই তাল দিয়েই মনে হচ্ছিলো কি যে আমি নামিয়ে চলে যাই। তা আবার এদিকে সে এসে টুরা টুরাটা আবার চালানো শুরু করে দিয়েছে। তাহলে নামবাই বা কিরাম করি কোন দিনই দেই, এই দুটো নিয়ে আমি পুরো অস্থির হয়ে যাচ্ছি। দেখতেছেন অবস্থায় দুটোরে এক জায়গায় বসাই নিয়ে। তারপরে আস্তে আস্তে তো চালু হয়েই গেল। প্রথমে তো ভয় পাচ্ছিলাম না, বেশ ভালোই লাগদিল। আর ওই দেখেন আমি দাবড় দিছি এই জায়গাতে বসিয়ে, তারপরে ওরা কথা শোনে না, দুটোরে এক জায়গায় বসাই নিয়ে আমি খুব বিপদে আছি। আবার এতে না উঠেও তারা বাড়ি যাবে না, তারা এই জায়গায় উঠবেই। তাই যে নিচের দিকে তাকালেই ভয় লাগতেছে, যখন এই ইঞ্জিনগুলো ঘুরতিছে তখন মাথার মধ্যে ঘুরে উঠতিছে। তা যাই হোক, এই পিসিটা আবার একটু হাত বাড়াই দিচ্ছিলো, তা আমি আবার কষি বাবু হাত বাড়াই না, কারণ অনেক সময় সমস্যা হলেও হতে পারে, কোয়া তো যায় না। তা যাই হোক, আমি আর মাসি তো বসে পড়েছি, মাসিও ভিডিও নিচ্ছে, ছবি তুলতিছে। আর এই যে ভয়তে প্রথমে তো আমি চিল্লায় উঠেছি, মানে প্রথম, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, কোনো সমস্যা হয়নি। মানে এটা তো উঁচু নিচে, মানে সে মানে সে আসলে একটা ভয়ের ব্যাপার। আর অনেকেই তো যারা রাইডি চড়তে পছন্দ করে তাদের কাছে অবশ্য ভয় লাগবে না নে। তা আমার ছোটো সলটার আবার ওই যে ভয় লাগতেছে, ও সে মাথা টাথা নিচেও করে পড়তিছে। দেখছেন কত উপরে উঠতেছে আবার নিচে নেমে যাচ্ছে। যখন মেলা উপরে উঠতেছিল মনে হচ্ছে গাছের মাথায় উঠে যাচ্ছে, এত উঁচু। আর হলো দেখেন অবস্থা, ছোটোটা কিন্তু মাথা একদম নিচু করে ফেলাইছে, বড়টার কোনো ভয় নেই, কারণ ও বড় বড় রাইডই উঠতে খুব পছন্দ করে। আর ছোটোটা এখনও তো বেশ ছোটো, ওই জন্য ওর একটু ভয় লাগতিছে। পরে আবার হলো নামিয়ে আবার কাছে কি মা আমার প্রথমে ভয় লাগদিল, পরে আর ভয় লাগদিল না। আমি বলছি তাহলে তো ঠিক কথা, হ্যাঁ হলো যাই হোক একটু উঠা তো শিখিছো দাদার মতন। কয় হয় আমি দাদার সাথে এখন বড় বড় রাইডে উঠবো। আমি বলছি ঠিক আছে উঠে নে। আর এদিকে তো এখন একটু ভয় ডর কাটিয়ে গেছে। দেখেন নিচেই যখন যাচ্ছে একদম মাটি ছুঁয়ে যাচ্ছে, আর উপরে যখন উঠতেছে পুরো গাছের মাথা ছুঁয়ে যাচ্ছে।
আর হলো মনুর বাবারে কলাম কি তুমি কি উঠপা টুরা টুরাই? কলেজে না তোমরা ওঠোকে দিনি, আমি আর উঠবো না। তা কলাম তাহলে তুমি নিচেই দাঁড়াই থাও, আমাকে ব্যাগ পুটলা নিয়ে। তা ব্যাগ ট্যাগ সব ওনার হাতে ধরাই দিয়াইছি, মানে মনুর বাবার হাতে ধরাই দিয়াইছি ব্যাগ পুটলা, ওই বাইরে দাঁড়াই রয়েছে, থাকো কে দাঁড়াই, আমরা তো একটু মজা করে নিই। তা ওই যে ছেলেপিলের কিন্তু ভয় ডর একদম কেটে গেছে, কোনো আর সমস্যা হয়নি। আর দেখেন কত উপরে উঠে যাচ্ছি, বেশ মজা কিন্তু এই টুরা টুরাই উঠতি। আর এখনও যারা এই টুরা টুরাই ওঠেননি তাদের কিন্তু মিস করে ফেলাচ্ছেন, তাড়াতাড়ি যাইয়ে উঠে পড়বেন। আর এটা কিন্তু ঝিনে দেয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।